অনেক দিনের ইচ্ছা ছিল কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে যাব এবং পানিতে পা ভিজাবো।
অনেক দিনের ইচ্ছা ছিল কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে যাব এবং পানিতে পা ভেজাবো।
যাই হোক, সেটা আজকে পূরণ হইলো।
যাই হোক, সেটা আজকে পূরণ হইলো।
তো প্রথমে ঢাকা থেকে আমরা ট্রেনে কক্সবাজার আসি এবং সারা রাত জার্নি করার পর সকালে এসে কক্সবাজারে নামি।
তো প্রথমেই ঢাকা থেকে আমরা ট্রেনে কক্সবাজার আসি এবং সারা রাত জার্নি করার পর সকালে এসে কক্সবাজারে নামি।
নামার পরই হচ্ছে আমরা চলে যাই সমুদ্র সৈকত দেখতে।
নামার পরই হচ্ছে আমরা চলে যাই সমুদ্র সৈকত দেখতে।
তো প্রথমে একটা এরকম একটা খাট ভাড়া নেই আর কি, এখানে শুয়ে শুয়ে হচ্ছে ঢেউয়ের কলকল আওয়াজ শুনতে থাকলাম।
তো প্রথমে একটা এরকম একটা খাট ভাড়া নেই আর কি, এখানে শুয়ে শুয়ে হচ্ছে ঢেউয়ের কলকল আওয়াজ শুনতে থাকলাম।
তো আসসালামু আলাইকুম, what's up cousin, this is Monalisa blogger Monalisa.
তো আসসালামু আলাইকুম, what's up cousin, this is Monalisa blogger Monalisa.
এখন বাজে রাত দশটা, আমরা চলে আসছি কমলাপুর রেল স্টেশনে।
এখন বাজে রাত দশটা, আমরা চলে আসছি কমলাপুর রেল স্টেশনে।
তো এখানে আসার পর হচ্ছে আমাদের কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটাও চলে আসে কিছুক্ষণের মধ্যে তিন নাম্বার প্ল্যাটফর্মে।
তো এখানে আসার পর হচ্ছে আমাদের কক্সবাজার এক্সপ্রেস ট্রেনটাও চলে আসে কিছুক্ষণের মধ্যে তিন নাম্বার প্ল্যাটফর্মে।
তো আসার পর হচ্ছে এখানে আমাদের মালপত্র সবকিছু বুকিং দেই।
তো আসার পর হচ্ছে এখানে আমাদের মালপত্র সবকিছু বুকিং দেই।
বুকিং দেওয়ার পর আমরা দীর্ঘ একটা ঘুম দেই।
বুকিং দেওয়ার পর আমরা দীর্ঘ একটা ঘুম দেই।
ঘুম দেওয়ার পর রাত যখন চারটা বাজে, আমাদের ট্রেন হচ্ছে রাত এগারোটা বাজে ছাড়ছিল, এগারোটা আটে।
ঘুম দেওয়ার পর রাত যখন চারটা বাজে, আমাদের ট্রেন হচ্ছে রাত এগারোটা বাজে ছাড়ছিল, এগারোটা আটে।
চারটা বাজে হচ্ছে আমরা চট্টগ্রামে এসে পৌঁছাই।
চারটা বাজে হচ্ছে আমরা চট্টগ্রামে এসে পৌঁছাই।
চট্টগ্রামে আসার পর দশ মিনিট বিরতি দেয়, তো ইঞ্জিন চেঞ্জ করে।
চট্টগ্রামে আসার পর দশ মিনিট বিরতি দেয়, তো ইঞ্জিন চেঞ্জ করে।
তারপর আর কি দশ মিনিটের মতো বাইরে আইসে একটু হাঁটাহাঁটি করি।
তারপর আর কি দশ মিনিটের মতো বাইরে আইসে একটু হাঁটাহাঁটি করি।
যেহেতু আমাদের এসি কেবিন ছিল, খুবই কষ্ট হয়েছে গাইস।
যেহেতু আমাদের এসি কেবিন ছিল, খুবই কষ্ট হয়েছে গাইস।
সবাই একটু শীতের পোশাক নিয়ে আসবেন।
সবাই একটু শীতের পোশাক নিয়ে আসবেন।
ঘুমাইতে এখানে স্টে করতে এগারো বারো ঘন্টা খুবই কষ্ট হয়েছে।
ঘুমাইতে এখানে স্টে করতে এগারো বারো ঘন্টা খুবই কষ্ট হয়েছে।
যাই হোক, কথা বলতে বলতে এখন রাত বাজে সকাল আটটা।
যাই হোক, কথা বলতে বলতে এখন রাত বাজে সকাল আটটা।
আটটা বাজার পর হচ্ছে আমাদের ট্রেন গন্তব্যস্থানে পৌঁছায় দেয়।
আটটা বাজার পর হচ্ছে আমাদের ট্রেন গন্তব্যস্থানে পৌঁছায় দেয়।
সহি সালামতে আইসা পৌঁছায়, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এই সবকিছু ইচ্ছা।
সহি সালামতে আইসা পৌঁছায়, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এই সবকিছু ইচ্ছা।
তো এখন হচ্ছে আমরা যাব কলাতলি।
তো এখন হচ্ছে আমরা যাব কলাতলি।
এখানে হচ্ছে আমরা এখন অটো খুঁজতে হবে।
এখানে হচ্ছে আমরা এখন অটো খুঁজতে হবে।
তো এইখান থেকে হচ্ছে ভাড়াটা আমাদের থেকে একটু বেশি নিয়ে নেয়, দেড়শো টাকা, দুইশো টাকা চাইছিল।
তো এইখান থেকে হচ্ছে ভাড়াটা আমাদের থেকে একটু বেশি নিয়ে নেয়, দেড়শো টাকা, দুইশো টাকা চাইছিল, তো দেড়শো টাকা না, সরি, একশো আশি টাকা আমরা ভাড়া দেই।
তো দেড়শো টাকা না, সরি, একশো আশি টাকা আমরা ভাড়া দেই। তো এখানে যারা আসবেন অবশ্যই দামাদামি করবেন এবং একটু ঘোরাঘুরি করলে অবশ্যই আপনারা একশো টাকার মধ্যে আসতে পারবেন কলাতলি।
তো এখানে যারা আসবেন অবশ্যই দামাদামি করবেন এবং একটু ঘোরাঘুরি করলে অবশ্যই আপনারা একশো টাকার মধ্যে আসতে পারবেন কলাতলি।
এখানে কলাতলি একটা সি বিচ আছে। এখানে আমরা হচ্ছে আগে হচ্ছে এখানে আমরা হোটেল বুকিং করব।
এখানে কলাতলি একটা সি বিচ আছে। এখানে আমরা হচ্ছে আগে হচ্ছে এখানে আমরা হোটেল বুকিং করব, তো তারপর হচ্ছে এখানে হাঁটাহাঁটি করবো।
তো তারপর হচ্ছে এখানে হাঁটাহাঁটি করব। তো আমার সাথে ছিল আমার ভাগ্নি, ও খুবই এক্সাইটেড ছিল ট্রেনে করে ও আর কি আসতে পারছে, অনেক বেশি এক্সাইটেড ছিল।
তো আমার সাথে ছিল আমার ভাগ্নি, ও খুবই এক্সাইটেড ছিল ট্রেনে করে ও আর কি আসতে পারছে, অনেক বেশি এক্সাইটেড ছিল।
যাই হোক, কথা বলতে বলতে এখন আমরা হচ্ছে রেস্টুরেন্টে চলে আসি খাওয়ার জন্য।
যাই হোক, কথা বলতে বলতে এখন আমরা হচ্ছে রেস্টুরেন্টে চলে আসি খাওয়ার জন্য।
তো আমাদের ইয়া রেস্টুরেন্টের নাম ছিল হ্যাঁ কি কি নাম ছিল ভুলে গেলাম, পৌষি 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 রেস্টুরেন্টের নাম।
তো আমাদের ইয়া রেস্টুরেন্টের নাম ছিল কি কি নাম ছিল ভুলে গেলাম, পৌষি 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 রেস্টুরেন্টের নাম।
খাবার দাবারের মান খুবই ভালো ছিল পৌষি রেস্টুরেন্টে।
খাবার দাবারের মান খুবই ভালো ছিল পৌষি রেস্টুরেন্টে।
কলাতলি একদম ঢালের থেকে নামলেই এই রেস্টুরেন্টটা দেখতে পারবেন।
কলাতলি একদম ঢালের থেকে নামলেই এই রেস্টুরেন্টটা দেখতে পারবেন।
সকালবেলা আইসা হচ্ছে আমরা রুটি নিয়েছিলাম, একটা রুটি হচ্ছে দুইটা রুটির সমান, আমরা নর্মালি যেই রুটি খাই।
সকালবেলা এসে হচ্ছে আমরা রুটি নিয়েছিলাম, একটা রুটি হচ্ছে দুইটা রুটির সমান, আমরা নর্মালি যে রুটি খাই।
এক বাটি ডাল ভাজি ছিল সত্তর টাকা, একটা চা ছিল বিশ টাকা।
এক বাটি ডাল ভাজি ছিল সত্তর টাকা, একটা চা ছিল বিশ টাকা।
তো সবাই হচ্ছে আমরা সবাই মিলে, যেহেতু আমরা ফ্যামিলি ট্যুরে আসছি, সবাই মিলে হচ্ছে খাবার দাবার খাবো।
তো সবাই হচ্ছে আমরা সবাই মিলে, যেহেতু আমরা ফ্যামিলি ট্যুরে আসছি, সবাই মিলে হচ্ছে খাবার দাবার খাবো।
এবং খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমার ভাগ্নি আবার খাবার দাবার একটু কম খায়, তো আমার মতো ও মোবাইল দেখতেছিল আর খাবার খাইতেছিল।
এবং খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমার ভাগ্নি আবার খাবার দাবার একটু কম খায়, তো আমার মতো ও মোবাইল দেখতেছিল আর খাবার খাইতেছিল।
ঘুরতে আইসা অ্যাকচুয়ালি ওর মোবাইল দেখা লাগে, তো বুঝেনি ও আসলে কোন রকমের ক্রেজি।
ঘুরতে আইসা অ্যাকচুয়ালি ওর মোবাইল দেখা লাগে, তো বুঝিনি ও আসলে কোন রকমের ক্রেজি।
তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বিল টেল দিয়ে এখন আমরা হচ্ছে হোটেল বুকিং এর জন্য চলে আসছি।
তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে বিল টেল দিয়ে এখন আমরা হচ্ছে হোটেল বুকিং এর জন্য চলে আসছি।
তো আলামিন ইন্টারন্যাশনাল ইয়াতে চলে আসছি আমরা হোটেলে।
তো আলামিন ইন্টারন্যাশনাল ইয়াতে চলে আসছি আমরা হোটেলে।
এটা হচ্ছে সিমুনের ভিতরে, এক মিনিটের কলাতলি মোড়ে ওই বলা যায়।
এটা হচ্ছে সিমুনের ভিতরে, এক মিনিটের কলাতলি মোড়ে ওই বলা যায়।
তো আসার পর দেখছিলাম রুমে কি কি আছে, দুইটা ব্রাশ, টিস্যু, সাবান, শ্যাম্পু, হাফ লিটারের পানি, একটা মিরর, ডাবল বেড নিয়েছিলাম আমরা, একটা সিঙ্গেল বেড একটা ডাবল বেড।
তো আসার পর দেখছিলাম রুমে কি কি আছে, দুইটা ব্রাশ, টিস্যু, সাবান, শ্যাম্পু, হাফ লিটারের পানি, একটা মিরর, ডাবল বেড নিয়েছিলাম আমরা, একটা সিঙ্গেল বেড একটা ডাবল বেড।
তো এখানে একটা ইয়া ছিল, বেলকনি ছিল এবং ওয়াশরুমে ছিল হচ্ছে কমোড, দুই একটা জগ, একটা বুঝতেছেন তো যা যা থাকার কথা, খুবই নিট অ্যান্ড ক্লিন।
তো এখানে একটা ইয়া ছিল, বেলকনি ছিল এবং ওয়াশরুমে ছিল হচ্ছে কমোড, দুই একটা জগ, একটা বুঝতেছেন তো যা যা থাকার কথা, খুবই নিট অ্যান্ড ক্লিন।
এবং এই হোটেলটা হচ্ছে নতুন করছে, তো এখান থেকে আকাশটা অসাধারণ দেখা যাইতেছিল ভাই।
এবং এই হোটেলটা হচ্ছে নতুন করছে, তো এখান থেকে আকাশটা অসাধারণ দেখা যাইতেছিল ভাই।
এখন হচ্ছে আমরা যাব বিচে।
এখন হচ্ছে আমরা যাব বিচে।
বিচে যাওয়ার জন্য সবাই আসলে আমরা প্রস্তুতি নেই, এক দেড় ঘন্টা আমরা রেস্ট নেই বাসায়।
বিচে যাওয়ার জন্য সবাই আসলে আমরা প্রস্তুতি নেই, এক দেড় ঘন্টা আমরা রেস্ট নেই বাসায়।
রেস্ট নেওয়ার পর আসলে আমরা বিচে চলে আসি।
রেস্ট নেওয়ার পর আসলে আমরা বিচে চলে আসি।
ও ভাই, বিচে আসার পর সকল ডিপ্রেশন দূর হয়ে যায় এবং আমার ভাগ্নিরে তো বারবার হচ্ছে ঢেউয়ে তুইলা ফালাইতেছিল।
ও ভাই, বিচে আসার পর সকল ডিপ্রেশন দূর হয়ে যায় এবং আমার ভাগ্নিরে তো বারবার হচ্ছে ঢেউয়ে তুইলা ফালাইতেছিল।
হ্যাঁ ভাই, কি বলবো, এটা খুবই এক্সাইটেড একটা মুহূর্ত পার করতেছিলাম কক্সবাজার আইসা।
হ্যাঁ ভাই, কি বলবো, এটা খুবই এক্সাইটেড একটা মুহূর্ত পার করতেছিলাম কক্সবাজার আইসা।
এই ঢেউ না দেখলে হয়তো বা আপনি বুঝতে পারবেন না যে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর।
এই ঢেউ না দেখলে হয়তো বা আপনি বুঝতে পারবেন না যে আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর, সাথে ছিল আবার অসাধারণ বাতাস।
সাথে ছিল আবার অসাধারণ বাতাস। এইদিকে দেখতেছিলাম দুইটা বাচ্চা ওদের শৈশব কালের সুন্দর মুহূর্ত পার করতেছে, যেটা আসলে এই সময়ের পর আর কখনোই ওরা পার করতে পারবে না।
এইদিকে দেখতেছিলাম দুইটা বাচ্চা ওদের শৈশব কালে সুন্দর মুহূর্ত পার করতেছে, যেটা আসলে এই সময়ের পর আর কখনোই ওরা পার করতে পারবে না।
তারপরে আমিও নাইমা পড়লাম ভিজার জন্য, যদিও পানিতে প্রচুর পরিমাণে বালু ছিল, তাই আর কি পুরোপুরি ভিজি নাই, অল্প একটু পা ভিজাইছি আর কি।
তারপরে আমিও নাইমা পড়লাম ভিজার জন্য, যদিও পানিতে প্রচুর পরিমাণে বালু ছিল, তাই আর কি পুরোপুরি ভিজি নাই, অল্প একটু পা ভিজাইছি আর কি।
বড় আপাকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, তো ও আসলে কেমন করে ভিডিও করছে I don't know, পরে দেখতেছিলাম খুবই বাজে হয়েছে, তারপরেও আসলে স্মৃতি হিসেবে রাইখা দিছি।
বড় আপাকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, তো ও আসলে কেমন করে ভিডিও করছে I don't know, পরে দেখতেছিলাম খুবই বাজে হয়েছে, তারপরেও আসলে স্মৃতি হিসেবে রাইখা দিছি।
আর আমার ভালোবাসার মানুষটার নাম লিখতে চাইছিলাম, বাট ওর নামটা দেখা যাচ্ছিল না, তাই আর কি ভালোভাবে লিখি নাই।
আর আমার ভালোবাসার মানুষটার নাম লিখতে চাইছিলাম, বাট ওর নামটা দেখা যাচ্ছিল না, তাই আর কি ভালোভাবে লিখি নাই।
তো এখন হচ্ছে আপাকে যেহেতু ভিডিও করতে দিছে, আপাও একটা লাভ আর্ট করতেছিল, আপা লাভ আর্ট করলো আর আমাকে বারবার হচ্ছে সমুদ্রের ঢেউয়ের দিকে আমাকে বলতেছিল এইভাবে এইভাবে ভিডিও কর।
তো এখন হচ্ছে আপাকে যেহেতু ভিডিও করতে দিছে, আপাও একটা লাভ আর্ট করতেছিল, আপা লাভ আর্ট করলো আর আমাকে বারবার হচ্ছে সমুদ্রের ঢেউয়ের দিকে আমাকে বলতেছিল এইভাবে এইভাবে ভিডিও কর।
আমিও হচ্ছে সমুদ্রের পানির তালে তালে দৌড়াইতেছিলাম।
আমিও হচ্ছে সমুদ্রের পানির তালে তালে দৌড়াইতেছিলাম।
আমার ভাগ্নি আবার আমার সাথে খেলা করার জন্য চলে আসলো।
আমার ভাগ্নি আবার আমার সাথে খেলা করার জন্য চলে আসলো।
যাক ভাই, ওর সাথে আমার খুবই সুন্দর সুন্দর মুহূর্তগুলো স্পেন্ড করতে পারতেছিলাম, খুবই ভালো লাগতেছিল।
যাক ভাই, ওর সাথে আমার খুবই সুন্দর সুন্দর মুহূর্তগুলো স্পেন্ড করতে পারতেছিলাম, খুবই ভালো লাগতেছিল।
দেখতেই তো পারতেছিলেন সমুদ্রের ঢেউ কি রে ভাই, খুবই উত্তাল ছিল।
দেখতেই তো পারতেছিলেন সমুদ্রের ঢেউ কি রে ভাই, খুবই উত্তাল ছিল।
সকালবেলার ঢেউটা এত পরিমাণ উত্তাল ছিল, যখন দুপুরে লাঞ্চ করতে যাই, লাঞ্চ করতে যাওয়ার পর হচ্ছে আমরা আবার একটু বিচের পাড়ে গেছিলাম, যাই দেখি গা এরকম ঢেউ নাই।
সকালবেলার ঢেউটা এত পরিমাণ উত্তাল ছিল, যখন দুপুরে লাঞ্চ করতে যাই, লাঞ্চ করতে যাওয়ার পর হচ্ছে আমরা আবার একটু বিচের পাড়ে গেছিলাম, যাই দেখি গা এরকম ঢেউ নাই।
তো যাই হোক, অল ওভার খুবই ভালো লাগে এবং ঢেউয়ের মধ্যে হাঁটার চেষ্টা করছিলাম যে আমি হাঁটতে পারি কিনা, এবং হচ্ছে মনে হচ্ছিল যে সমুদ্রের কোনো অভিমান নাই, রাগ নাই, কিচ্ছু নাই, যেই ওর কিনারে দাঁড়াবে সমুদ্রের পাড়ে আইসা সবার পা ভিজাইয়া দিতেছিল।
তো যাই হোক, অল ওভার খুবই ভালো লাগে এবং ঢেউয়ের মধ্যে হাঁটার চেষ্টা করছিলাম যে আমি হাঁটতে পারি কিনা, এবং হচ্ছে মনে হচ্ছিল যে সমুদ্রের কোনো অভিমান নাই, রাগ নাই, কিচ্ছু নাই, যেই ওর কিনারে দাঁড়াবে সমুদ্রের পাড়ে আইসা সবার পা ভিজাইয়া দিতেছিল।
অথচ আমরা মানুষ, আমাদের একটু ভাই টাকা পয়সা হইলেই আমাদের অহংকারের শেষ নাই।
অথচ আমরা মানুষ, আমাদের একটু ভাই টাকা পয়সা হইলে আমাদের অহংকারের শেষ নাই।
যাই হোক, তারপরে আবার একটু রিলস ভিডিও নিতে যাই, তখন হচ্ছে আমার ছাতা একদম উল্টাইয়া পাল্টাইয়া, হুম হুম
যাই হোক, তারপরে আবার একটু রিলস ভিডিও নিতে যাই, তখন হচ্ছে আমার ছাতা একদম উল্টাইয়া পাল্টাইয়া, হুম হুম
আর বলবো না। তারপরে কি অনেক সুন্দর মুহূর্ত পার করলাম।
আর বলবো না। তারপরে কি অনেক সুন্দর মুহূর্ত পার করলাম এই পর্যন্ত।
এই পর্যন্তই, পরের ভিডিও দেখা।